হ্যালো গাইজ, আমি একটা আবার আজকে নতুন একটা রান্না নিয়ে চলে এলাম, Sarbani from Sarbani's daily lifestyle and cooking. আজকে বানাবো প্রন কারি। এই যে প্রন, এইটা হচ্ছে গলদা চিংড়ি। সব ফেলে টেলে আমি একেবারে পরিষ্কার করে নিই, কেন মাথা টাথা খায় না, তাই জন্য সব ফেলে টেলে দিয়েছি। তো এইটা আমি আজকে করবো এই আলু পেঁয়াজ দিয়ে। নুন ধুয়ে টুয়ে নুন লাগিয়ে রেখেছিলাম। তো এটা আমি করবো আজকে আলু পেঁয়াজ দিয়ে। তোমরা রান্নাটা দেখতে থাকো মন দিয়ে। যদিও বা এই রেসিপি আমি আগে অনেকবার ছেড়েছি, তা সত্ত্বেও আজকে যেটা রান্না করছি সেইটাই দেখাচ্ছি। তো দেখো, তেল গরম হয়েছে, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা যেই লাল হবে, এই আলু পেঁয়াজ, দেখো আলু যেরকম ডুমু ডুমু করে কেটেছি, পেঁয়াজও ঠিক ওরকমই ডুমু ডুমু করে কেটেছি। তো এরকম ডুমু ডুমু করে কেটে নেবে। আলুর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। আচ্ছা, এখানে মশলা রেডি করে রেখেছি। এখানে মশলার মধ্যে আছে একটু আদা, আদা বাটা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, একটু হালকা জিরের গুঁড়ো, হলুদ, সব দিয়ে রেডি করে রেখে দিয়েছি মশলাটা। এই মশলাটা দিয়েই করব।
যেই আলু পেঁয়াজটা লাল হবে তখন আমি চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। তাহলে কী হবে, চিংড়ি মাছ আলু একসাথে অ্যাডজাস্টেবলি ভাজা হয়ে যাবে। চিংড়ি মাছটা আমি আগে ভাজি না, আমি একেবারে এর সাথেই দিয়ে দিই। তো আলু দেখছো বন্ধুরা কি সুন্দর গোল্ডেন ফ্রাই হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছটা নুন হলুদ লাগিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। এটা কি আর আলুটা আলুর মতো ভাজা হয়ে গেল, চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেল। তো হয়ে গেছে লাল লাল প্রায় ভাজা। এবার মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো গুঁড়ো। নুন তো আগেই আলু চিংড়ি মাছে পড়েছে, তাই তরকারিতে নুনটা একটু তোমরা বুঝে দিও। এই যে আমি এইটুকু নুন দিলাম। কালারটার জন্য হালকা একটু চিনি দেবো, হালকাই।
ভালো করে কষাতে হবে, নাহলে একটা কাঁচা গন্ধ ছাড়বে। কমিয়ে কষাবে, দেখবে তেল ছাড়বে। এই যে কি সুন্দর তেল ছেড়েছে। তো বন্ধুরা, এই দেখো চিংড়ি মাছের তরকারি আমার হয়ে গেছে। এই রকমই হবে, পুরো মাখা মাখা সুন্দর টেক্সচার, কালারটা এত সুন্দর আসবে এবং তেলটাও কি সুন্দর ছাড়বে। তো রেসিপিটা তো আমার শেয়ার করাই থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা দেখে নিও। আর এইভাবে রান্না করো, খুব ভালো লাগবে। Thank you.